আমি যদি ওকে বিয়ে করে ফেলি তাহলে তো আমি কোনো কিছু করতে পারবো না, ওকে নিয়ে পড়ে থাকতে হবে। আমি যদি আমার আরেকজনকে ভালো লাগে তার কাছে আমি যেতে পারবো না। এই চিন্তা ভাবনা করে আমি তাকে না বলে দিই যে আমি এখন বিয়ে করবো না। তা বলার সত্ত্বেও আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে যায়। হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ের চাপ দেয়, বিয়ে করতে হবে। তো মানে না পেরে আমি বিয়ে করে নিই। বিয়ে করার পরে মনে করেন যে এখন তো মনে করেন আমি বিয়ের আগেও যেমন ছিলাম এখনো এরকমই ভাবে চলতে চাইতেছি। হাজবেন্ড আমার ঠিকই ছিল, তারপর মনে করেন আমার হাজবেন্ডের প্রতি কোনো রুচি আসতো না। দেখলে যেন আমার একটা কিরকম লাগতো, আমার বেশি ভালো লাগতো মানে আউট যদি কোনো ছেলেরা আসতো আমার কাছে, তাদেরকে আমার কাছে খুব ভালো লাগে। মানে নিজের ঘরের স্বামী তো মনে করেন সারা জীবনের একসাথে থাকা পড়া। আর আমার ইচ্ছা হচ্ছে যে আমি 10 জন মানুষের সাথে চলাফেরা করবো, 10 জন মানুষের সাথে বেড শেয়ার করবো, এরকম। তো এরকম এ নিয়ে বিয়ে করছি। এখন তো মনে করেন স্বামী ঘরে থাকলে মনে করেন আমি 10টা ছেলের সাথে কথা বলতে পারতেছি না, আমার ভালো লাগে না। মানে আমি যে টাইপের মেয়ে, মানে যেভাবে চলছি তো এভাবে চলতে পারতেছি না। তো আমি এভাবে ফোনে ফোনে কথা বলতাম, মানে কথা বলে বলে নিজেকে সান্ত্বনা দিতাম, কিন্তু তারপরেও মন মানতো না। হঠাৎ করে আমার হাজবেন্ড বুঝতে পারে যে আমি অন্য ছেলের সাথে কথা বলি, পরকীয়ায় লিপ্ত। তা বুঝতে পেরে আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আমি ডিভোর্স নিয়ে চলে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার জীবন কাহিনী আপনাদের কাছে নিয়ে আসলাম, আপনাদের কাছে কিছু কথা বলবো বিধায়। আমার নাম নুসরাত, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, আমি এখানে ঢাকা থাকি। তো আমার কিছু জীবনের কাহিনী আপনাদের ভিতরে তুলে ধরবো। সো মনে করেন আমার একটা বিয়ে হয়েছে, আমার বাবা মা দেখে ভালো ছেলে দেখে অর্থ সম্পদ সবকিছু দেখে আমার বাবা মা আমাকে একটা ছেলের কাছে বিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পরে মনে করেন যে আমার হাজবেন্ড খুব কিছুদিন ভালোই গেল আমার কাছে। তারপর মনে করেন বিয়ের আগে আমি আরো একটা কাজ করতাম, যার জন্য মনে করেন আপনাদেরকে বলতে ভুলে গেছি। আমার হাজবেন্ডের সাথে বিয়ে হওয়ার আগে আমি একটা রিলেশন করতাম। তো রিলেশন করতাম, পরে মনে করেন অনেক কিছুদিন কেটে যায় রিলেশন করতে করতে ব্যস্ততার ভিতরে। এখন হঠাৎ করে একদিন আমার বয়ফ্রেন্ড বলতেছে যে দেখো নুসরাত, এভাবে আর কিছু কতদিন যাবে, আমাকেও তো বিয়ে করতে হবে। তখন আমি তাকে সময় নিতে বলি যে এখন তো আমি বিয়ে করবো না, কিছুদিন পর বিয়ে করবো। তার মানে আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে আমি যদি ওকে বিয়ে করে ফেলি তাহলে তো আমি কোনো কিছু করতে পারবো না, ওকে নিয়ে পড়ে থাকতে হবে। আমি যদি আমার আরেকজনকে ভালো লাগে তার কাছে আমি যেতে পারবো না। এই চিন্তা ভাবনা করে আমি তাকে না বলে দিই যে আমি এখন বিয়ে করবো না।
তা বলার সত্ত্বেও আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে যায়। হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ের চাপ দেয়, বিয়ে করতে হবে। তো মানে না পেরে আমি বিয়ে করে নিই। বিয়ে করার পরে মনে করেন যে এখন তো মনে করেন আমি বিয়ের আগেও যেমন ছিলাম এখনো এরকমই ভাবে চলতে চাইতেছি। হাজবেন্ড আমার ঠিকই ছিল, তারপর মনে করেন আমার হাজবেন্ডের প্রতি কোনো রুচি আসতো না। দেখলে যেন আমার একটা কিরকম লাগতো, আমার বেশি ভালো লাগতো মানে আউট যদি কোনো ছেলেরা আসতো আমার কাছে, তাদেরকে আমার কাছে খুব ভালো লাগে। মানে নিজের ঘরের স্বামী তো মনে করেন সারা জীবনের একসাথে থাকা পড়া। আর আমার ইচ্ছা হচ্ছে যে আমি 10 জন মানুষের সাথে চলাফেরা করবো, 10 জন মানুষের সাথে বেড শেয়ার করবো, এরকম। তো এরকম এ নিয়ে বিয়ে করছি। এখন তো মনে করেন স্বামীর ঘরে থাকলে মনে করেন আমি 10টা ছেলের সাথে কথা বলতে পারতেছি না, আমার ভালো লাগে না। মানে আমি যে টাইপের মেয়ে, মানে যেভাবে চলছি তো এভাবে চলতে পারতেছি না। তো আমি এভাবে ফোনে ফোনে কথা বলতাম, মানে কথা বলে বলে নিজেকে সান্ত্বনা দিতাম, কিন্তু তারপরও মন মানতো না। হঠাৎ করে আমার হাজবেন্ড বুঝতে পারে যে আমি অন্য ছেলের সাথে কথা বলি, পরকীয়ায় লিপ্ত। তা বুঝতে পেরে আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আমি ডিভোর্স নিয়ে চলে আসি। চলে আসার কারণ হলো আমি মনে করেন যে আমি তো বললামই যে আমার হাজবেন্ডকে আমার ভালো লাগে না। আমার মনে করেন যে বাইরে যদি কোনো পুরুষ পোলা থাকে, আমাকে কেয়ার করে, আমার সাথে বেড শেয়ার করতে চায়, সেটা আমার কাছে খুব ভালো লাগে। যার জন্য আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিছি। তো ডিভোর্স দিয়ে দিছি পরে আমাকে আমার হাজবেন্ড বলছে যে আমি যেন বাড়ির ত্রিসীমানায় না যাই। গেলাম না। না যাওয়ার পরে মনে করেন এভাবে চলতে থাকে আমার জীবন। তো বেশ কিছুদিন কেটে গেছে, বাপের বাড়ি চলে গেছে। এখন তো মনে করেন যে মানুষ বলে যে বিয়ের পরে নাকি বাপ মার কাছে বোঝা হয়ে যায় মেয়ে। তারপরে মনে করেন এত বড় একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমার বাবা আমাকে বাড়িতে মানে থাকলেও কি কত কথা শুনতে হয় ভাই বউদের এখান থেকে সবার এখান থেকে। তো আমার আবার এগুলো সহ্য হচ্ছিল না, যার জন্য আমি বাসা থেকে বের হয়ে চলে আসি। এসে আমি আলাদা একটা রুম নেই, ফ্ল্যাট বাসা। ফ্ল্যাটে তার একজনের রুমের মানুষ আরেকজনের রুমে যায় না, নিচ তলার মানুষ উপরতলায় আসে না, যার জন্য ফ্ল্যাট নিচে আমার সুবিধার জন্য। মানে যাদের মানে আমার যে ছেলেকে ভালো লাগে তাকে যদি বলে তাহলে আমার বাসায় আসে, এসে আমার শারীরিক চাহিদা মিটায় দেয়। তো মিটায় দেওয়ার পর মনে করেন এভাবে আমার জীবন কাহিনী চলতে থাকে। এভাবে তার সাথে আমি লিপ্ত হই অনেক পুরুষদের সাথেই। তো হইতে হইতে এক পর্যায়ে দেখতেছি মানে আমার মানে ভাল লাগছে না, এখন কি করবো বুঝতেছি না, সারা জীবন কিভাবে কাটবে, মানুষের খারাপ বলা শুরু করছে। তো এখন মনে করেন যে আমার চেষ্টা হচ্ছে আমি ভালো হতে চাই, ভালো হতে চাই বিধায় আপনাদের এখানে আসছি। যদি কোনো মানুষ থাকেন, ব্যক্তি থাকেন, আমাকে হাতে ধরে ভালো করতে চান, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।